আজকে আপনাদের দেখাবো এই সুন্দর বাড়ির টিউটোরিয়াল। প্রথমেই ঢুকতে মেন গেটের ভেতর দিয়ে ঢুকতে ডান সাইডে চলে গেলাম, সরি সরি সরি, এটা হচ্ছে বাম সাইড, বাম সাইডে চলে গেলাম। ওই কোনায় হচ্ছে একটা গরুর গোয়াল তৈরি করেছে, এইখানে গরু পালা হয়। আমাদের নানুদের বাসা, এইখানে তিনটা নানুই আমাদের চাস্তো নানু, তিনটা নানুদের বাসা, সবার বাসায় গরু পালে, এদিকে সবাই গরু পালে। তো সাইডে একটা রুম করেছে গরুর জন্য, দেখছেন কত ভিআইপি। তারপর এই যে এদিকে হচ্ছে এই কোনায় রান্নাঘর, মাত্র নতুন উঠেছে বাড়িটা করে, তাই তেমন ভাবে গুছানো নয়। আর এই সাইডে হচ্ছে একটা কমন ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড়। আমি ভাবছিলাম শুধুটা শুধু গোসলখানা হবে, পরে দেখি না ভিতরে টয়লেটও আছে। তারপর এইখান থেকে বেরোনোর সময় বলতেছে তুই বাথরুমও দেখাবি? আচ্ছা যাই হোক, যেহেতু আপনাদের দেখাবো সবই দেখাই। এই বাড়িটা ছিল এল সিস্টেম বাড়ি, তো খুবই সুন্দর হয়েছে বাড়িটা, আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু নতুন উঠেছে মাত্র, তাই সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেনি। এই যে এইখানে একটা রুম, মামি বলতেছে যে আগে বলতা তুমি ভিডিও করবা, তাহলে তো আমি ঘরটা আরো সুন্দরভাবে সাজিয়ে রাখতাম, গুছিয়ে, তারপর তোমাকে বলতাম ভিডিও করতে। তো এই তো এই যে একটা রুম, খুবই বড় বড় রুম এইগুলো। আর এই যে এইখানে আরেকটা রুম, এটা এটা কি রুম, খাবার রুমের মতো টেবিল করে রাখছে। এখানে আবার ওয়ার্ডরোব ক্যাবিনেটও রাখা হয়েছে, ফ্রিজও রাখা, মানে সব উল্টা পাল্টা কোনো মতো রাখছে আর কি। কোনো কিছুই গুছানো না, কোনো মতো সবকিছু খালি আগে রাখছে। তারপর ওই বরাবর আরেকটা রুম আছে, এই যে এখান দিয়ে সবগুলো দরজা, সামনে বারান্দা, মানে এল সিস্টেম, এল এর মধ্যেই এটা। তারপরে এক রুম দিয়ে আবার ওই রুমে যাওয়া যায়, সব রুমের মধ্যেই এই রুম দিয়ে ওই রুমে যাওয়া যায়। এই রুমে এই যে একটা রুম, এই রুমে ওই যে দেখেন সোফাটা কি সুন্দরভাবে সাদা কাপড় দিয়ে মোড়ানো রেখেছে, তুলা বলে না জমে। আর এই যে এখানে একটা টিভি, আর এই রুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম আছে। তো ভাবলাম দেখিয়ে দিই, তারপর না ভাবলাম রুম বাথরুম আর কি দেখাবো। তারপর মামিরা আর নানির জিয়েরা বলতেছে যে বাথরুমটাও দেখাই দিয়ে আয়, ওটা যেহেতু দেখাইতে পারছো এটাও দেখা। তারপর কি করবো, তাদের কথা তো আর ফেলতে পারি না, আবার চলে গেলাম বাথরুম দেখাতে আপনাদের। এই যে দরজাটা খুললাম, এটা কোনো মতো বেশি একটা বড় না, আছে মোটামুটি বেশ ভালোই। এটার মধ্যে আবার হাই কমোড সিস্টেম। তারপর এখান থেকে বেরিয়ে যাব আর একটা রুম, মোট হচ্ছে মনে হয় চারটা রুম। তারপর এই যে এদিকে চলে আসলাম এই রুমে। আর আমি ঢুকতেছিলাম আর আমার খালাতো বোন বলতেছিল দাঁড়াও দাঁড়াও, এইভাবে না, আগে দরজা লাগিয়ে তারপরে ঢুকবো।
উম, তারপরে যে টুকটাক আগে খালামণি ঢুকে বসেছিল, তারপর আবার লাগিয়ে দিয়ে বলতেছিল যে আবার খুলে ঢুকো, তাহলে সুন্দর লাগবে। এই রুমটা একটু গোছানো ছিল, পরিপাটি ছিল। তো ওই যে একটা মিরর দেখে মিররকে সামনে রাখতে পারলাম না, আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এসে এখানেও একটা বাথরুম অ্যাডজাস্ট করা আছে। এইটা আর ওই রুমটা প্রায় সেম একই রকম, এই দোনোটার সাথেই অ্যাডজাস্ট বাথরুম। তারপর এইখানে রুম দেখা শেষ। আমার কাছে এই রুমটা বেশ ভালো লেগেছে। আবার একটু সাইডে আলাদা একটু বেশি করে বেলকুনি আছে সাইডে, আবার দোলনাও আছে। তো এই তো এই সাইড দিয়ে আবার বেরোনো যায়। ওই যে দোলনা, এখানে আবার কতটুকু ফাঁকা আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে খুব আরামসে। আর একজন দেখতে তো পাচ্ছেন খেলা শুরু করে দিয়েছে অলরেডি। তো চারপাশ এই তো দেখানো শেষ। এই বাড়িটা মানে এই আঙিনাটা পুরো সাইডটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এইখান থেকে দেখানো মেন গেট দেখা যাচ্ছে।